নবীকে নুর নবী বললে কি বেজার হয় কারা কারা বেজার হচ্ছে না তার মানে কেউ বেজার না আমাদের এলাকায় অনেক আছে নবীকে মাটির মানুষ বলে মাটির নবী বলে আপনাদের এলাকায় মনে হয় নাই আছে নাকি না আছে কেউ বলে নাই কেউ বলে আছে তার মানে এখানেও ভেজাল আছে ঠিক কেনাকার ভেজাল যেখানে আছে আবদুর রশিদ সিদ্দিকী সেখানে আছে কথা বলেন ঠিক কিনা যত সুলকিবি তত অ্যান্টিবায়োটিক মালম দেয়া হবে ইনশাআল্লাহ এ কথা বলেন ঠিক কিনা পাতলা বাইখানা যদি অ্যামোনিস কাজ না হয় যদি অ্যামোনিস কাজ না করে সেবিক জিন সেবুরিক জিন প্লাস করে আগনিক এসটমেন্টে দেওয়া হয় তারপরে কি ভাই পাতলা বাইখানা তারপর বন্ধ হয় ঠিক কিনা অ্যামোনিস যদি কাজ না হয়